কোরবানির শিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল ইসমাইল আলাইহিস সালামের মধ্যে যে কোরবানির ইতিহাসের ঘটনা ঘটেছে, এটা আমাদের সবাই অজানা নয়, সবার কি আছে জানা আছে। অনেক বড় এক পরীক্ষা, হাযা বালাউন আযীম, বড় এক পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। কারণ আপন সন্তানকে কোরবানি নিজ হাতে, আবার অন্য কেউ না, নিজ হাতে আপন সন্তানকে জবে করা, এটা কি সাধারণ একটা বিষয়? হ্যাঁ, আপনারা আমাদের বলেন তো দেখি, আপনার একটা সন্তানকে কেউ যদি, অন্য কেউ যদি আপনার সামনে একটা থাপড় মারে, তারপর আপনার খারাপ লাগেনি? খারাপ লাগতেছে না? খারাপ লাগে। চর থাপড় মারলো, আপনার নিজের সন্তান যদি অন্য কেউ বিনা অপরাধে যদি কেউ থাপড় মারে বা চর মারে, বা মায়ের মনের মধ্যে কষ্ট যায় না? এরকম লাগে। এরকম ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিজ হাতে কোরবানি করা আদেশ দিয়েছেন কে? আল্লাহ। কে দিয়েছেন? এবং এই ইসমাইল আলাইহিস সালাম এমন এক, হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে এমন এক সময় পেয়েছেন, আল্লাহর কাছে দরখাস্ত করে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা থেকে নিয়ে আসছেন। ছিয়ানব্বই বছর বয়স, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স কত? ছিয়ানব্বই। একবার বিদ্যুৎ বিদ্যুতের মধ্যে পৌঁছে গেছে, বার্ধক্যে, একবার বার্ধক্যে। এরপরে ওনার স্ত্রীও বৃদ্ধা। এই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে একটা সন্তান দান করে, আমি রব্বি ইন্নী ওয়াস্তাআলা ওয়াস্তাআলা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াস্তাআলা রাসু শাইবা, হে আল্লাহ আমি তো একবার বার্ধক্য পৌঁছে গিয়েছি, আমার শরীরে হাড় শুকিয়ে গিয়েছে, আমার চুলগুলা সাদা হয়ে গেছে, পাকা হয়ে গেছে, এরপরও আমি আপনার কাছে একটা সন্তান চাচ্ছি। এই আল্লাহর কাছে মঞ্জুর করে আনছি ইসমাইল আলাইহিস সালাম। এ আনার পরও আরেক বড় পরীক্ষা, যখন বার্ধক্য অবস্থায় যখন ইসমাইল আলাইহিস সালাম হাঁটা চলা করতে পারেন, কথা বোঝেন, হ্যাঁ হাঁটা চলা করতে পারেন, বাপে বাপকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে আনা আসা আসা যাওয়া করতে পারেন, নিয়ে সাথে একটা লাঠি হইলো, এমন মুহূর্তে হুকুম আছে এর কোরবানি করো। মানে বৃদ্ধকালের সম্ভব কেউ কোনো সন্তান যদি না থাকে, একটা সন্তান যদি থাকে এক সময় বুড়া কালে বুড়া কালে তোর বাপের কি হয়, সহযোগিতা হয় না, মসজিদে আসা নেওয়া, বিভিন্ন দোকানে নেওয়া, আসা যাওয়া, একটা লাঠি। এই টাইমে আল্লাহ আবার কি দিলেন, আরেক বড় পরীক্ষা, যাও এটাকে কোরবানি করো আমার রাস্তা নিজ হাতে। এই বড় ইতিহাস। এখান থেকে আমরা কি শিখলাম যে আল্লাহর হুকুম এটা যত বড় হোক না কেন, যত কষ্টসাধ্য হোক না কেন, আল্লাহর হুকুমের কাছে নিজের মাথাকে নত করে দেওয়া, অবনত করে দেওয়া। আল্লাহর হুকুমের সামনে নিজের নিজেকে সাল্লাম না পেশ করা। ক্বালু ওয়া আতা'না, আল্লাহর হুকুম শোনা মাত্রই আল্লাহর হুকুমের কি করা? আনুগত্য করা। এটার নাম হলো ইসলাম। এটার নাম কি? এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবীরা, তাদের জীবনী থেকে, তাদের পরীক্ষা থেকে, হ্যাঁ, তাদের সিরত, তাদের আদর্শ থেকে আমরা এটাই পাই যে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান যত বড় হোক না কেন, যত কষ্টসাধ্য হোক না কেন, এবং এই বিধান যদি আপন সন্তানের, আপন মা বাপ, আপন সন্তানের বিরুদ্ধে যাক না কেন, এটাকে পালন করাটার নাম হলো কি? ইসলাম। এটার নাম কি? পালন করতেই হবে, এর নাম হলো ইসলাম। এবং ইখলাস এবং কত বড় দৃঢ়তা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে, হ্যাঁ, কোনো চুচারা নাই। আল্লাহ বলছেন তো ব্যাস শেষ, এর মধ্যে কোনো সওয়াল নাই, কোনো প্রশ্ন নাই যে আল্লাহ অন্য কোনো ব্যবস্থা আছে কিনা, এটা তো আমার সন্তান, কোন টুকরা সন্তান, অন্য কোনো ব্যবস্থা আছে কিনা, এটা তো সওয়াল করেন নাই, করছে? করেন নাই। যে অন্য কোনো অন্য অন্য কোনো ব্যবস্থায় এটা সম্পাদন করা যায় কিনা, আল্লাহ আল্লাহর হুকুম পালন করা যায় কিনা, এটাও আল্লাহর আল্লাহর ইয়া নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করেন নাই। তাহলে এত বড় একটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছেন? পাশ করেছেন। ইখলাস এবং খুলুসিয়ত, নিয়ত একবারে দৃঢ়তার সাথে মধ্যের মধ্যে ছিল, যেটা আমি করবেই। ওইখান থেকেই যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালামকে জবে করার জন্য শোয়াই দিল, আল্লাহ কয় রে কি পাগল, কি রে কয়, জবে করাই দিতেছে তো, মানে ছুরি চালাই দিতেছে ছেলের ছেলের বুকের মধ্যে, ছেলের গলার মধ্যে ছুরি চালাই দিতেছে। জিবরাইল আলাইহিস সালাম বলে তাড়াতাড়ি যাও, দুম্বা নিয়ে যাও জান্নাত থেকে একটা। এবং জিবরাইল আলাইহিস সালাম মনে করলেন যে আস্তে আস্তে যদি জবে করে দেয়, আসমান থেকে আস্তে আস্তে যদি জবে করে দেয়, ওই উপর থেকেই উপর থেকেই বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়া, থামেন থামেন, আপনি থামেন, আর চালাইন না, রয়েন। আল্লাহর আল্লাহর ফয়সালা কি হয়ে গেছে? আপনি আপনি পাস হয়ে গেছেন, আল্লাহর ফয়সালা পরিবর্তন হয়ে গেছে, আপনার ছেলের বদলে কি আসবে? দুম্বা জবাই করতে।